আজকের ভিডিওটা একটা ফানি ভিডিও দিয়ে শুরু করলাম। দেখতে পাচ্ছেন একটা মহিলার কুকুর সে বেঁধে রেখেছিল, আর তখনই তার বাথরুম চেপে এবং ওই কুকুরটি তার মহিলার গায়ের উপরে বাথরুম করে দেয়। আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি একটা টয় হেলিকপ্টার, যেটা কিনা উপরের দিকে তার প্রপেলারগুলি থাকার কথা ছিল, কিন্তু সেটা না করে এটা নিচের দিকে প্রপেলারগুলি রেখে ঘুরতেছে অনবরত। এটা কিভাবে সম্ভব হয়েছে? দেখুন, এই প্রযুক্তির জমানায় এখন সব কিছুই সম্ভব। মানুষের সুদূর গোড়ায় এসে পড়েছে প্রযুক্তি, এখন সে যেভাবে ঘুরাচ্ছে সেভাবেই ঘুরছে এটা। আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি একটা ভূমিকম্প কি অবস্থা করতে পারে, একটা বাড়ি ঘরের দেশের মানুষের অবস্থা কি করতে পারে। আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আমাদের দেশে এরকম ভূমিকম্প যদি হতো তাহলে বাংলাদেশের মানুষ কি পরিমাণ করে মারা যেত তার কোনো হিসেব আমাদের পরিসংখ্যানে নেই। এরকম ভূমিকম্প জাপানে প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে পাঁচশো পরিমাণ হয়ে থাকে। ওরা কিভাবে এই ভূমিকম্প লড়াই করে বেঁচে থাকে আপনারা হয়তোবা কিছুটা কম বেশি হলেও জানেন।
Prejuízo foi grande, mas pelo menos não havia ninguém nessa ponte.
দেখতে পাচ্ছেন এখানে ভিডিওতে কি পরিমাণ ভয়াবহ ভূমিকম্প হয়ে যাচ্ছে। এই ভূমিকম্পে অনেক মানুষের প্রাণহানি হয়, অনেক মানুষ মারা যায়। কখনো এই বিল্ডিংয়ের ছাদ ঘেঁষে মানুষ মারা যায়, বিল্ডিংয়ের নিচে পড়ে মারা যায়, বিভিন্ন অবস্থাতে চলন্ত অবস্থায় কেউ দেবে যাচ্ছে মাটির ভিতরে, এরকমভাবে মানুষ মারা যাচ্ছে ভূমিকম্পে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এই ভূমিকম্পের হাত থেকে। ভয়াবহ এই ভূমিকম্প। আমরা আরেকটা ভিডিও দেখতে পাচ্ছি। আমরা অনেক সময় অফিসে কার্যক্রম নিয়ে ব্যস্ত থাকি, আমরা অফিসে ব্যস্ততার মাঝখানে একটু উঠি, উঠে দাঁড়াই, একটা হাতের এরকম করে টান দিয়ে মোচড় দিয়ে শরীরটাকে, তখন আমাদের চোখে ঝাপসা দেখি, আর ওই ঝাপসাটা অনেক সময় মৃত্যুর কারণ হয়ে যেতে পারে। এই ভিডিওটা তার প্রমাণ।